আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের সংশোধনী কার্যক্রম নিয়ে নতুন একটি আপডেট দিব আজকের এই ভিডিওতে। অর্থাৎ যাদের এনআইডি কার্ড সংশোধনের প্রয়োজন তারা কিন্তু খুব সীমিত পরিসরে আপনার এনআইডি কার্ড খুব জরুরি প্রয়োজন থাকলে আপনি সেটা সংশোধন করতে পারবেন, এরকম একটি সুযোগ দিয়েছে নির্বাচন কমিশন। আপনারা অনেকেই জানেন যে এনআইডি কার্ড সংশোধনী কার্যক্রম এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এটা কিন্তু কার্যক্রমটা বন্ধ রয়েছে। সেটা হচ্ছে যে মাঠ পর্যায়ে তেইশ তারিখে অর্থাৎ নভেম্বরের তেইশ তারিখ থেকে নির্বাচন পর্যন্ত এই এনআইডি সংশোধন কার্যক্রম স্থগিত করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। আপনি অনলাইনে আবেদন করতে পারবেন, কিন্তু সেটার কার্যক্রম কিন্তু মানে করবে না, অর্থাৎ সংশোধন হবে না। কিন্তু নতুন একটি পরিপত্র জারি করেছে, সেই পরিপত্র অনুযায়ী আপনি কিন্তু আপনার যদি বিদেশ গমনের জন্য কোনো এনআইডি কার্ড সংশোধনের প্রয়োজন হয়, অথবা আপনার চিকিৎসার জন্য এনআইডি কার্ড প্রয়োজন হয়, অথবা আপনার ভিসার ক্ষেত্রে এনআইডি কার্ড প্রয়োজন হয়, অর্থাৎ আপনার যদি খুব বেশি জরুরি কাজের জন্য এনআইডি কার্ড সংশোধনের প্রয়োজন হয়, তাহলে আপনি কিন্তু এনআইডি কার্ড কিছু শর্ত সাপেক্ষে আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। তো এনআইডি কার্ড সংশোধনের নতুন যে পরিপত্র জারি করেছে সেই পরিপত্রতে কি বলেছে আমরা প্রথমে সেটা একটু দেখব। প্রথমে বলেছে, মহাপরিচালক এনআইডি উইং এর অনুমতিক্রমে ভোটার তালিকায় বর্ণিত সাতটি ফিল্ডের নাম, পিতার নাম, মাতার নাম, পেশা, জন্ম তারিখ, ভোটারের ঠিকানা ও ছবি পরিবর্তন ব্যতীত শুধুমাত্র বানান সংশোধন, বানান সংক্রান্ত সংশোধন, নাম পরিবর্তন ব্যতীত ও অন্যান্য ফিল্ডের যেমন স্ত্রী স্বামীর নাম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতার ধরন, ভোটার ঠিকানা ব্যতীত অন্যান্য ঠিকানা, টেলিফোন নম্বর, মোবাইল নম্বর, ধর্ম, তথ্য সংশোধন। এখানে যদি আমি বিশ্লেষণ করি সেটা হচ্ছে যে এনআইডি কার্ডের যে আপনি তথ্য সংশোধন করতে পারবেন সেটা হচ্ছে কিছু নির্দিষ্ট কিছু তথ্য আপনি সংশোধন করতে পারবেন। অর্থাৎ ভোটার যে তালিকা, অনেকে সেই ভোটার তালিকা দেখেছেন, যদি না দেখে থাকেন এখানে দেখুন যে ভোটার লিস্টে সাতটা মানে মেনু থাকে, সেটা হচ্ছে ছবি, নাম, পিতামাতার নাম, এরপর ঠিকানা, যাই হোক এই পেশা, এই যে এরকম সাতটা ফিল্ড রয়েছে এই ভোটার তালিকায়। এই সাতটা ফিল্ড ব্যতীত আপনি বাকি যে এনআইডি কার্ডের তথ্য রয়েছে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেটা কিন্তু সংশোধনের আবেদন করে সংশোধন এখন করে নিতে পারবেন। তবে আরো তারা বলেছে যদি আপনার নাম সংশোধনের প্রয়োজন হয় সেক্ষেত্রে নাম আপনি পরিবর্তন আপনি করতে পারবেন না, অর্থাৎ কোনো নাম যদি পুরো পরিবর্তন করেন তাহলে ভোটার লিস্টে কিন্তু এটা ব্যাঘাত ঘটবে। এই জন্য তারা নামের যদি আপনার আংশিক কোনো সংশোধন হয় যাতে করে নামের পরিবর্তন হবে না, নামের যদি কোনো স্পেলিং ভুল হয় সেই ক্ষেত্রে আপনি সংশোধন নাম করতে পারবেন। এছাড়া আদারওয়াইজ আর কোনো সংশোধন আপনি করতে পারবেন না। আপনি স্বামী স্ত্রীর নাম সংশোধন করতে পারবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা পরিবর্তন করতে পারবেন। এছাড়াও তারা বলেছে যে আপনার ধর্ম, লিঙ্গ, এরপর হচ্ছে ভোটার ঠিকানা, অর্থাৎ এনআইডি কার্ডের যে ঠিকানা রয়েছে সেখানে আপনার যদি গ্রামের নাম অথবা ডাকঘরের নাম যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। কিন্তু ভোটার এলাকা যে পরিবর্তন, অর্থাৎ যে মানে যেটা অনুযায়ী ভোটার দেওয়ার একটা স্থান মানে এলাকা নির্দিষ্ট হয়, সেটা কিন্তু আপনি করতে পারবেন না। তো এটা হচ্ছে পরিপত্রের এক নাম্বারে এটা বলেছে। এরপরে পরিপত্রের মানে দুই নাম্বার কলামে কি বলেছে, তবে এরপরে পরিপত্রের একের খ সেখানে বলেছে বিশেষ জরুরি ভোটার বিশেষ জরুরি প্রয়োজনে ভোটার তালিকার কোনো ফিল্ডের সংশোধনের প্রয়োজন হলে প্রমাণের ভিত্তিতে সিনিয়র সচিব নির্বাচন কমিশন সচিবালয়ের অনুমোদন ক্রমে সংশোধন হবে। অর্থাৎ ভোটার তালিকায় যে সাতটা ফিল্ড রয়েছে, নাম, পিতামাতার নাম, বয়স, এরপর ছবি, যদি আপনি সংশোধন করতে চান, যদি খুব বেশি প্রয়োজন হয়ে থাকে আপনার এই নির্বাচনের মধ্যে, তাহলে কিন্তু আপনি সেটাও সংশোধন করতে পারবেন। আপনি আবেদন করবেন, সেই আবেদনটা নিষ্পত্তি করবে হচ্ছে সিনিয়র সচিব নির্বাচন কমিশন সচিবালয়ের, নির্বাচন কমিশনের সচিবালয়ের সিনিয়র সচিব যিনি, তিনি হচ্ছেন এটা ইখতিয়ার রাখে এই সংশোধন আদৌ করবে কিনা কিংবা হবে কিনা। এক্ষেত্রে আপনি আবেদন করবেন। আবেদন করার ক্ষেত্রে আপনি নির্বাচন কমিশনের হেড অফিস, সেখানে হচ্ছে আগারগাঁ, সেখানে আপনি যদি যোগাযোগ করেন, আপনার যদি খুব বেশি প্রয়োজন হয়, আমি আবারও বলছি যদি আপনার খুব বেশি প্রয়োজন হয়, প্রয়োজনের কথাও কিন্তু তারা বলেছে যে কাদের জন্য, সেটা হচ্ছে যে জরুরি চিকিৎসা, বিদেশে অধ্যয়ন, প্রবাসীদের পাসপোর্ট ও ভিসা প্রাপ্তি, চাকরি সংক্রান্ত প্রয়োজন ইত্যাদি বিবেচনায় সীমিত পরিসরে জাতীয় পরিচয়পত্র সংশোধন কার্যক্রম চলমান থাকবে। তাহলে আপনার প্রয়োজনটা কিন্তু বলে দিয়েছে, যদি এই ধরনের প্রয়োজন হয় তাহলে আপনি সংশোধনের আবেদন করে নির্বাচন কমিশনের হেড অফিসে যোগাযোগ করে তাহলে আপনি সংশোধন হয়তো করে নিতে পারবেন। এরপর পরিপত্রের দুই নম্বর কলামে বলেছে যে তবে বিগত তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে মাঠ পর্যায়ে স্থগিত স্থগিতকৃত এনআইডি কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। অর্থাৎ যে চিঠির মাধ্যমে এনআইডি সংশোধন কার্যক্রম বন্ধ করে দিয়েছে সেই চিঠির আলোকেই তারা বলেছে যে এটা কিন্তু চালু হয়নি। অর্থাৎ আপনি আবেদন করবেন উপজেলা নির্বাচন অফিস অথবা জেলা নির্বাচন অথবা আঞ্চলিক নির্বাচন অফিস যেটা সংশোধন করতো সেটা কিন্তু তারা করতে পারবে না। অর্থাৎ মাঠ পর্যায়ে কোনো কারেকশন হবে না। এনআইডি কার্ড কারেকশন একমাত্র এই জরুরি প্রয়োজন যেগুলো, এগুলো যদি আপনি আবেদন করেন এবং সেখানে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনার এটা মাঠ পর্যায়ে না হয়ে আপনার হেড অফিস অর্থাৎ আগারগাঁয়ের সিনিয়র যে সচিব নির্বাচন কমিশন সচিবালয়ের, তিনি এর ইখতিয়ার রাখেন এটা সংশোধন করে দেওয়া। তো এটাই হচ্ছে নির্বাচন কমিশনের এই এনআইডি জাতীয় পরিচয়পত্রের সর্বশেষ সংশোধনীর একটা পরিপত্র। তো এরকম এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।